আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে অনেক কিছু ফেসবুকে দেখেন, কারণ সবার হাতে এখন স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া তো না দেখতে চাইলেও চোখের সামনে চলে আসে। আপনারা ভেবে দেখেন যে ভাইরাল একটা এমন জিনিস, কেউ যদি চুরি করে, কেউ যদি চুরি করে সে যদি চুরি করার পরে কথা বলার মাঝে যদি কিছু একটা ভুল করে বলে, যে যেরকম হয়েছে সিদ্দিক ভুল হয়েছে, এটা কি ভাইরাল হওয়ার যোগ্য বলেন? তাহলে আমরা যেটা ভাইরাল হওয়ার দরকার, যেগুলো মানসম্মত কন্টেন্ট অনেকে বানায়, সেগুলোকে আমরা কিন্তু অনেকে প্রাধান্য দেই না। আর যেগুলো অকেজো, যেগুলোর কোনো মূল্য নাই, সেগুলো নিয়ে আমরা মাতামাতি করি। তারপরে যে এর আগে দেখলেন না যে এক মেয়ে বাবাকে না কাকে মেরে ফেলছিল, যে বলছে যে আমি কি বলেছিলাম যে আমি নির্দোষ, এটাও ভাইরাল। দেখেন এই ধরনের অনেক কিছু দেখতেছি ভাইরাল। যারা ডাকাত, চোর, তাদেরকে নিয়ে আমরা বেশি ভাইরাল কেন করব বলেন? তারা তো চোর, তারা চুরি করছে, তাদেরকে নিয়ে আমরা ভাইরাল কেন করব? এবং দেখেন তারাই আবার সেলিব্রিটি হয়ে যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন খেলাধুলার মাঠে তা তাদেরকেই দাওয়াত করতেছে। আসলে এইসব কি ঠিক বলেন? সোশ্যাল মিডিয়া বলে কি সব কিছুকেই সঠিক ভাবা যাবে বলেন? অনেকে দেখেন কত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছে, কত সুন্দর সুন্দর কথা বলতেছে, সেগুলো কিন্তু আমরা কম দেখি। কেন ভাই? ভালো জিনিসের দিকে কদর করেন। আর এই চোর, ডাকাত, এই ধরনের যারা অশ্লীল কাজ করতেছে তাদের জিনিসগুলো আমরা কেন বেশি সাপোর্ট করবো বলেন? অনেকে খাওয়ার রেসিপি বানাচ্ছে, অনেকে দিক নির্দেশনামূলক কথা বলতেছে, অনেকে সমাজের ভালো কিছু তুলে ধরতেছে, তাদেরকে আমরা বেশি বেশি সাপোর্ট করি, তাদেরকে বেশি বেশি আমরা লাইক করি। তা না করে যারা দেখেন চুরি করছে, মানুষে দাবার দিচ্ছে, পুলিশে দাবার দিচ্ছে, কথার মাঝে একটা এমন কথা বাইর হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আমরা ট্রোল করি, সেটাই ভাইরাল। আসলে যাই হোক, আমারও হয়তো ভুল হচ্ছে, বা আমি হয়তো বুঝতে পারতেছি না যে সোশ্যাল মিডিয়া কী জিনিস, যে কোনটা করলে ভালো হবে। তাই আমি চাই আমার জ্ঞানে ভালো জিনিসকে আমরা লাইক করব, ভালো জিনিসকে আমরা শেয়ার করব, ভালো কমেন্ট করব এবং ভালো ভালো ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিওর সঙ্গে থাকবো। আশা করি আমার কথাগুলো যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর লাইক করতে তো টাকা লাগতেছে না আমাদের, সবাই সবাইকে লাইক করব, সবাই সবার ভিডিওকে সাপোর্ট করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।